শুভ সকাল সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো মুর্শিদাবাদ জেলার এক ছোট্ট গ্রাম থেকে আমি অন্তিমা, আমার channel Bihan and Hiyan daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর তোমাদের জন্য আজকে খুব সুন্দর একটা ভিডিও আছে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, গঙ্গা পুজোর দিন, মানে গঙ্গা পুজোর আগের দিনকে আমাদের বাড়িতে বোঁদে বানানো হচ্ছে, মানে আমাদের বাড়িতে Ganga Puja হবে ওই গঙ্গার ঘাটে, আর তার জন্য কিছু মানুষজন খাওয়ানো হবে, আর তাই বোঁদেটা কিন্তু বাড়িতেই বানানো হচ্ছে। আর এই দেখো, সকালবেলায় আমার বোন ফুলগুলো নিয়ে বসে পড়েছে maa ganga দেবীর জন্য মালা গাঁথতে। আর গঙ্গার ঘাটটা তো অনেকটাই চওড়া, আর তার জন্য এ দেখো এই দড়িগুলো নিয়ে আনা হয়েছে, মানে চার কেজি মতো দড়ি আছে। চার কেজি মতো দড়ি নিলেই কিন্তু এপার থেকে ওপার পার হওয়া যাবে। তো এ দেখো মালা গাঁথতে লেগেছে, তো বেলপাতা আর সমস্ত রকম ফুল দিয়েই মালাটা গাঁথা হচ্ছে। আর আমি কিন্তু আমার মায়ের বাড়িতেই আছি, আর আমার মায়ের বাড়িটা কিন্তু গ্রামেই, তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও দেখো। তো এই পর্যন্ত আমার ভিডিওটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে, তোমরা ভিডিওটাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করবে, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের ফোনে যায় আর সবার প্রথমে তোমরা আমার ভিডিও দেখতে পাও। তো এই দেখো সকালবেলায় বাড়িতে পুজো হচ্ছে, মানে গঙ্গা পুজোর দিন কিন্তু আমাদের মা মনসা দেবীর পুজো হয়। এই যে মনসা গাছ দেখছো, তো এখানে কিন্তু ঠাকুরমশাই পুজো করে দেয়। আর তো এই পুজোটা আমার মায়ের বাড়িতেই হচ্ছে। আর আজকে কিন্তু আমাদের এখানে কোনো রান্না বান্না হবে না, মানে উনুন জ্বলবে না। তো আগের দিন খাবার করে রাখতে হয়, ওই মটর সেদ্ধ করে রাখা হয়, তারপরে দই বসানো হয়, চিড়ে দই গুড় তো আম, তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়। তো এই দেখো বাড়িতে পুজো শেষ হয়ে গেল, আর তারপর সবাই মিলে maa ganga দেবীর পুজো দেওয়ার জন্য গঙ্গার ঘাটের উদ্দেশ্যে সবাই রওনা হলাম। তো সবাই কিন্তু পায়ে হেঁটেই যাচ্ছি, যেহেতু গ্রামেই গঙ্গা। আর এগুলো এই দেখো আমার বড় ছেলেও আছে, আমি আছি, আর আমাদের মায়ের বাড়ির সবাই আছে, আর আমার দিদা এসেছে, মামি, মামার ছেলে, ওরাও এসেছে। তো বেশ ভালোই লাগছে, সবাই মিলে হাঁটতে হাঁটতে গঙ্গার ঘাটে যাচ্ছি। আর এই দেখো আমাদের গ্রামের পরিবেশটা দেখো কত সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর লাগছে দেখতে।
তো এই ভিডিওটা হচ্ছে আগের বছরের, তোমার গ্যালারিতে ছিল, আর তাই আমি ভাবলাম যে একটু ভয়েস দিয়ে আপলোড করি ভিডিওটা, তোমাদেরও দেখা হবে। আর আমার তো এখন প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। হ্যাঁ, তো এই দেখো আমরা গঙ্গার ধারে পৌঁছে গেছি। আর টোটোয় করে ওগুলো আমার আমাদের বাড়িরই, মানে আমার ভাইয়ের বউ আছে, বোন আছে, দিদা আছে আর মামিমা আছে। তো সবাই মিলে দেখো আমরা চলে এসেছি। আর আমাদের গঙ্গার ধারটা দেখো কত সুন্দর, মানে গাছ আছে আর গঙ্গার পাড়টা কিন্তু পাথর দিয়ে বাঁধানো আছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগলেও ওই নিচে নামা কিন্তু বিশাল কঠিন, মানে এত কঠিন কি বলবো, একদম একটু পা স্লিপ করলেই নিচে গড়তে গড়তে পড়ে যাবে। তো যাই হোক, পা টিপে টিপে হলেও তো আমাদেরকে নামতে হবে, তাই না বলো? তো আমরা সবাই মিলে একে একে নামতে শুরু করে দিয়েছি। তো গঙ্গার ঘাটটা সত্যিই খুব সুন্দর, তোমরা কতটা ক্যামেরায় বুঝতে পারছো জানি না, কিন্তু বাস্তবে কিন্তু এতটাই সুন্দর যে ওখান থেকে একদম মানে কি বলবো আসতেই ইচ্ছা করে না, এত ভালো লাগে। তো ওই দেখো সবাই মিলে আস্তে আস্তে নামছি। আর আমার বড় ছেলে মানে একাই নেমে পড়বো এরকম করছে, কিন্তু আমিও দেখো এটা আমার ভাইয়ের বউ, মানে আমার ছেলের মামি, তো ওকে বললাম হাতটা ধরো, আর তারপর ও হাতটা ধরে নামিয়ে দিল। তো এই দেখো পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু মানে জোগাড় জানতে শুরু হয়ে গেছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি। তো এই দেখো সবাই মিলে এখানে ফলগুলো কাটতে বসে পড়েছে, আর ঠাকুরমশাইও পুজোর জোগাড় জানতি করে নিচ্ছে। মানে ঘটে পুজো হবে, ওই মা গঙ্গার ধারে ঘট বসিয়ে পুজো করা হবে, কোনো প্রতিমার পুজো হবে না। আর সবাই মিলে কিন্তু জোগাড় জানতি করতে শুরু করে দিয়েছে। আর আমার ছোট ছেলে আর বড় ছেলে দেখো মানে পাশেই আছে, কিন্তু আমি ওদেরকে একদম চোখ চোখ করে রাখছি, সামনেই তো জল, বুঝতেই পারছো।
তো আমাদের গঙ্গাটা যেহেতু গ্রামে, তাই গঙ্গা স্নান করতে আমাদের কোনো অসুবিধা হয় না, যখন মন চাই তখন কিন্তু চলে আসা যায়। আর আমার মায়ের বাড়ি থেকে গঙ্গাটা অনেকটাই দূর হবে, মানে গ্রামে হলেও অনেকটা হেঁটে আসতে হয়, কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে গঙ্গাটা খুবই কাছে। তো ওই দেখো অনেকে কিন্তু স্নান করছে, মানে এখানে একটা পাড়া আছে, অনেক বসতি এখানে। আর সবাই মিলে দেখো পাথরের উপরেই বসে পড়েছে। আর আমার ছোট ছেলে তো মোবাইল পেয়েছে, মানে আমারটা দিইনি, ওর মামি হয়তো দিয়েছে, তো সেটা নিয়ে একটু দেখতে শুরু করেছে। বাচ্চারা মোবাইল পেলে যেটা করে, প্রথমে কার্টুন দেখে, তো দেখলেই তো। আর তারপর আমার ছোট ছেলের ফোন দেখা কমপ্লিট। আর এই দেখো দুটো পাটকাঠি নিয়েছে আর মাটিগুলোকে কেমন করে খুঁড়ে দিচ্ছে বলো তো। আর যেহেতু ভিডিওটা আগেকার, তার জন্য ভিডিওটা মানে ঠিকঠাক করে আমার তোলাও নেই। এই তো যাই হোক, এই দেখো পুজোর জোগাড় যন্ত্রী সব কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে। আর এই যে মেয়েটাকে দেখছো, তো এটা হচ্ছে আমার দিদির মেয়ে, তো এরই মানত ছিল maa গঙ্গা দেবীর কাছে, আর তার জন্যই পুজোটা। আর ওই যে আমি এখানে এসেও হাই তুলছি, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, এরকম হাই তুলে নিয়েও আমি পুজো দেখছি বসে বসে। আর খুব সুন্দর লাগছে গঙ্গার ধারে পরিবেশটা। তো তোমরা ভিডিওটা দেখো, আবার তোমাদের সঙ্গে এসে কথা বলছি। তো এই দেখো এটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ। তো তোমরা তো জানোই যে আমরা এক ভাই আর এক বোন, আর আমার বাবারা হচ্ছে চার ভাই। তো আমার বাবাই বড়, আর আমার তিনটে কাকা আছে। আর আমার যে মেজো কাকা, আমার মেজো কাকা আর আমার বাবা একসাথেই থাকে, মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি। তো এই দেখো গঙ্গার ধারে পুজোটা কত সুন্দর লাগছে দেখতে বলো, গঙ্গার ধারের পরিবেশটাও দারুণ। তো তোমরা ভিডিওটা দেখো, আবার কথা বলছি। তো সকালবেলায় maa ganga দেবীর জন্য মালা গাঁথা হয়েছিল, আর তাই একজন ডিঙিতে করে গিয়ে মালাটা দিয়ে আসছে, মানে একদম ওপার হতে পারবে না, প্রচণ্ড স্রোত আছে, তো যতদূর যেতে পারবে সেখানে গিয়ে মালাটা ছেড়ে দিয়ে আসবে।
আর আমাদের পুজোর পাশেও কিন্তু আরেকজনের পুজো হচ্ছে, তো দুজনেরই কোনো প্রতিমা নেই, ওই ঘট বসিয়েই পুজো হচ্ছে। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তো প্রচণ্ড গরম ছিল জানো, সবার হাতেই মোটামুটি পাখা দেখতেই পাচ্ছ তোমরা। এত গঙ্গার ধারে কিন্তু হাওয়া থাকে, কিন্তু আজকে সেরকম হাওয়া ছিল না। তো যজ্ঞ শুরু হয়ে গেছে, আর তোমরা কিছুক্ষণ আবার পুজো দেখো, তারপর আমি আবার কথা বলছি। তো আমাদের পুজো একদম শেষ হয়ে গেছে। আর এ দেখো সব কিছু গোছগাছ করে নিচ্ছে। আর ওই যে গঙ্গার ঘাটে মানে আমার কাকা ওই ঘরটা বিসর্জন দিয়ে আসলো। আর তারপর একে একে সবাই বাড়ি যাব, তাই উপরে চলে এসেছি। তো আমি আমার ছোটো ছেলেকে নিয়ে উপরে চলে এসেছি। আর আমাদের পাশের পুজোটা কিন্তু আমাদের অনেক পরে শুরু করেছে, তাই এখনও শেষ হয়নি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ মানেই কিন্তু খুব সুন্দর। আর গঙ্গার ধারে এত সুন্দর, আর মানে কি বলবো, পাথর দিয়ে বাঁধানো আছে। আর এই যে নৌকাটা দেখতে পাচ্ছ, তো সবাই নৌকাতে চাপতে যাচ্ছে। তো আমার সত্যি করে বলতে এত ভালো লাগছে জায়গাটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই যে ওই সাইডে কিন্তু একটা গ্রাম আছে, অনেকটা মানে গ্রাম বললে ভুল হবে, কিন্তু অনেকটা পাড়া, হ্যাঁ। আর এই দেখো আমি তোমাকে দেখতে কেমনই লাগছে সত্যি করে। এক বছর আগের ভিডিও, আমি ঠিকঠাক ভিডিওটাও তুলতে পারিনি তখন, ক্যামেরাটাই ঠিক করে ধরতে পারতাম না জানো। তো যাই হোক, তোমাদের সামনে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করেছি। তো তো আমরা এবার কিন্তু বাড়ি চলে যাব। আর ওই যে উপর থেকে নিচটাকে দেখালাম, কত সুন্দর লাগছে, তোমরা নিজেরাই দেখলে। তো এবারে দেখো বাড়ি যাওয়ার জন্য আমরা সবাই হাঁটতে শুরু করেছি। তো আমরা কিন্তু হেঁটেই যাব, মানে খুব একটা দূর নয়, তোমাদেরকে তো আগেই বলেছি, আসার সময়ও হেঁটে এসেছি। আর প্রচণ্ড রোদ, তাই আমার হাতে একটা ছাতা ছিল। আর এই দেখো আমার বোনরা সাইকেল নিয়ে এসেছিলো, তাই সাইকেলে করে চলে গেল। আর আমি বলছি আমাকে নিবে না সাইকেলে, তো আমাকে টাটা করে দিল। তো যাই হোক, কিছু দূর যাওয়ার পর এই যে একটা টোটো গিয়েছিল, মানে সমস্ত কিছু নিয়ে গিয়েছিল টোটোয় করে, আর তাতে কিন্তু আমি চেপে পড়েছি। আর এই দেখো সবাই বসে আছে, তো আমি টোটোতে চেপে কিন্তু ভিডিওটা করছি। এত নড়ছে কি বলবো, তোমাদেরকে মুখগুলো ভালো করে দেখাতেই পাচ্ছি না। আর আমার দুই ছেলে কিন্তু ওই আমার ভাই গিয়েছিল, তো ভাইয়ের বাইকে করে বাড়ি চলে এসেছে। আর এই দেখো পাটগুলো কিন্তু এখনও বড় হয়নি, দুই সাইডেই পাট লাগানো আছে, তো পাটগুলো বড় হয়নি। তো আমরা বাড়ি চলে এসেছি। আর তারপর তোমাদেরকে তো আগেই বলেছিলাম মানে খাবারের আয়োজন করা হয়েছে। আর আজকে যেহেতু Ganga Puja, মানে মা মনসারও পুজো, আর এ বাড়িতে উনুন জ্বলবে না, কোনো রান্না বান্না হবে না, তাই আজকের মেনু ছিল চিড়ে, দই, কলা মিষ্টি, আম, কাঁঠাল, তো বোঁদে, তো এই সমস্ত কিছুই। তো আমরা খাবার আর মানে দিতে শুরু করেছি। আর বেশি জনকে মানে বলা হয়নি, ওই নিজেদের মধ্যে আর বাড়ির মানুষগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। তো আজকের মতন টাটা সবাইকে, আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।